হাই, সবাই কেমন আছো? শুভ বিজয়া, সবাইকে শুভ বিজয়া জানিয়ে আজকে অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে এসেছি। আসলে পুজোর ছুটিতে সবাই এদিক ওদিক গেছিলাম, সবাই গেছিলো মোটামুটি ঠাকুর দেখতেই সময় চলে গেছে সবার। তো আজকে আমি একদম সিম্পলভাবে দই পটল করব, আর পটলের তরকারি খেতে ভাল লাগছে না, তো পটলগুলো আমি হালকা খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে দুদিকে চিড়ে নিয়েছি হালকা করে, দিয়ে হলুদ আর নুন আর সামান্য একটু মিষ্টি দিয়ে মাখিয়ে রেখেছিলাম মিনিট পাঁচেক মতো। তারপরে এবারে সাদা তেল দিয়ে পটলগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। গ্যাসটা একদম মিডিয়াম ফ্লেমে রাখবে। আমার যারা নতুন বন্ধু তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রাখলাম। আর আমার যারা পুরনো বন্ধু তারা তো অবশ্যই আছে, তারা আছে বলেই আজকে অনেকটা এগোতে পেরেছি। আস্তে আস্তে আগামী দিনে এগিয়ে যাব। তো আমার পটলগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, ভেজে এবার তুলে নিচ্ছি। একটু লাল করে ভাজবে, কারণ এখনকার পটল এবারে আস্তে আস্তে পটলগুলোর একটু বয়স হয়ে যাচ্ছে, কচি পটল এখন খুব একটা নেই, তো গ্যাসটা কমিয়ে দিয়ে সেরকমভাবেই ভাজতে হবে। তো আমি পটলগুলো ভেজে নিয়ে তুলে নিলাম। যে তেলটা আছে ওটার মধ্যেই আমি বেশি করে তেল দিয়েছিলাম, সেজন্য আর তেল দিলাম না, ওই তেলটার মধ্যেই আমি পুরো রান্নাটা করব। তো আমি একটা শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা দিলাম, আর দারচিনি আর লবঙ্গ আর এলাচ দিয়ে দিলাম ফোড়নের জন্য। আর আমি মিক্সিং জারে, ছোটো মিক্সিং জারে দই, কাজু আর কিশমিশ সামান্য ব্লেন্ড করে নিয়েছি, তো ওটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার সামান্য হালকা একটু ফুটে উঠলে পটলগুলো দিয়ে দিলাম। সামান্য একটু মিষ্টি দিয়েছি যাতে টক দইটা খুব একটু টক, তো একটু টক দই, তো সেজন্যে বেশি যাতে টক না হয়ে যায় সেজন্যে সামান্য একটু মিষ্টি আর নুন দিয়েই ব্লেন্ড করে নিয়েছি। আর এখন সেজন্যে মিষ্টি আর নুন কিছু দিলাম না, শুধু একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। আর কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা জাস্ট কালারের জন্য, যাতে কালারটা দেখতে ভালো হয়। এটা আস্তে আস্তে ফুটে উঠছে, এবার একটু বেশি জোরে ফুটে উঠলেই আমি পটলগুলো দিয়ে দিলাম। আর একটু আমি লাল লঙ্কা গুঁড়োও দিলাম, জাস্ট একটু ঝালের জন্য। একটু মিষ্টি মিষ্টি করব ভেবেছি আজকে দই পটলটা। মিষ্টি মিষ্টি করলে একটু খেতেও ভালো লাগে, খুব একটা ঝাল হলে বাচ্চারা খেতে পারে না, ওই জন্য খুব একটা ঝাল দিলাম না। আর কেউ যদি চাও তো কাঁচা লঙ্কা মিক্সিং জারে যখন দইটা ব্লেন্ড করবে তখন দিয়ে দিতে পারো। আমি আর অন্য কিচ্ছু মশলা দিইনি, আমার এটা গা লাগা লাগাই করেছি আজকে। কেউ যদি ঝোল রাখতে চাও তো ঝোল রাখতে পারো। সবাই বানিয়ে দেখো কেমন হয়েছে, আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। সবাই ভালো থাকবে, আর আগামী কালী পুজো আসছে, সবাই ভালো কাটাবে। Bye bye, tata. সবাইকে অনেক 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 ভালোবাসা। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।